হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো আজকে কোনো ব্লগ নিয়ে তোমাদের সামনে আসিনি, আজকে এসেছি অনেকদিন পরে তোমাদের সাথে কিছু কথা বলতে। তো তোমাদের আমি আমার ওটি এক্সপিরিয়েন্স অ্যান্ড আমার মানে কীভাবে বাচ্চা মানে প্রবলেম টবলেম হয়েছিল এগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। Emergency to labour room and O T experience সব কিছু শেয়ার করেছিলাম। তো তোমাদের বলেছিলাম যে ওটির যেদিন আমার মানে আমাকে যেদিনকে হসপিটাল থেকে ছেড়ে দিয়েছিল, তো সেদিন বাড়ি চলে এসেছি। মানে সেদিন থেকে যে জিনিসগুলো আমার সাথে হয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আসলে ছোটো বাচ্চা থাকলে কী বলতো, এইভাবে তোমাদের সাথে কথা বলে হয়ে ওঠা হয় না। আর আজকে মা বাড়ি আছে, তো ছেলে নিচে ঘুমাচ্ছে, ভাবলাম এসে একটু রিলস বানাচ্ছিলাম। তো তারপর ভাবলাম যে তোমাদের সাথে তাহলে আমার সাথে ঘটে যাওয়া কিছু ঘটনা শেয়ার করি, যেটা বাস্তব, কোনো গল্প নয়, কোনো কিছু নয়। তো যাই হোক, এটা যদি আমি স্মৃতি হিসাবে ইউটিউবে রেখে দিই, এটা আমার সারা জীবনের জন্য মনে থাকবে। এমনি আমার মনে এখানে গেঁথে গেছে, এত কষ্টের কিছু জিনিস গেছে সেগুলো আমার এখানে গেঁথে গেছে। তো তোমরা আমার বন্ধু, আমি তোমাদের বলেছিলাম শেয়ার করবো, তো অবশ্যই শেয়ার করবো। তো চলো, তো দেখো এটা মার্চ মাস, তো মার্চ মাসের আঠাশ তারিখ, আর কিছুদিন পর আমার ছেলের জন্মদিন। তো আগের বছর মানে দু হাজার তেইশে আঠাশে মার্চ আমার ছেলে হয়েছিল, আর এই যে দু হাজার চব্বিশে আঠাশে মার্চ ওর এক বছর পূর্ণ হবে। তো যাই হোক, এতদিন সময় আর হয়ে ওঠেনি। তো যাই হোক, ভগবান যখন সময় করে দেয় তখনই সময় পাই। তো আজকে হয়তো সেই সময় এসে গেছে যে তোমাদের সাথে শেয়ার করব। অনেকদিন ইচ্ছা ছিল একটু সময় নিয়ে তোমাদের সাথে শেয়ার করার, তো একদমই শেয়ার করার সময় পাইনি। তো তোমরা যদি ভিডিওটা সমস্ত মানে ভিডিও না সরি কথাগুলো পুরোটা শোনো, তাহলে তোমরা বুঝতে পারবে যে আমার সাথে কী কী ঘটেছিল। তো ঠিক আছে, এবার বলছি তোমাদের। যেদিন আমার ছেলে হলো তার ছদিন পর আমার মানে যে সেলাইটা হয়েছিল সেটা মানে ছদিন না পাঁচ দিন, হ্যাঁ ছ দিনের দিন আমার ডেট ছিল, যে শনিবার ছিল সেদিন, ছ দিনের দিন। তো সেদিনকে আমাকে নিয়ে যাওয়া হলো, আর আমাকে দেখলো, মানে সেলাইটা মানে যে পেস্টিং পেস্টিং না, আমার তো সেলাই হয়েছিল। আমার আগের জন্য অনেকের পেস্টিং হয়েছে, অনেকের সেলাই হয়েছে, আমার সেলাই হয়েছে। তো যাই হোক, একটা টেপ মতো মারা থাকে, যারা মানে যাদের বেবি হয়েছে তারা জানো, আর এমনি মেয়েরা জানোই এটা। তো যাই হোক, আমার যখন সেলাইটা খুললো তো তখন দেখলো যে প্রপারলি হয়েছে, সব কিছু ঠিকঠাক হয়েছে। তো আমাকে সেদিন ছুটি দিয়ে দেবে। তো ছুটি লিখে দিল, বললো আজকে তোমার ছুটি হয়ে যাবে। তো খুব ভীষণ খুশি, ভীষণ এক্সাইটেড। তখন আমি খুবই খুশি ছিলাম, খুবই ভালো ছিলাম। ছেলে হয়েছে, তারপরে আবার সব কিছু সাকসেসফুলি হয়েছে, আবার বাড়ি আসবো, এতদিনে যে কষ্ট। দেখো কষ্ট কিছু না, বাচ্চা হওয়া একটা আনন্দের ব্যাপার, কিন্তু আনন্দের সাথে সাথেও যে যে মা যাকে বেবি কেয়ারি করতে হয়, এবারে যাদের বাড়িতে অনেক লোক আছে সমস্ত কাজ করে ঠিক আছে, কিন্তু আমার বাড়িতে সেরকম অবস্থা একদমই ছিল না। আমার মা কাজে যেত, আমার বোন কাজে যেত, আমার বর কাজে যেত, আমি একা থাকতাম, আর ঠাম্মা আমাদের সাথে খেত তখন। তো যাই হোক, দেখতো আমাদের, আমাকে দেখতো। কিন্তু দেখো মানুষ দুদিন করবে, চার দিন করবে, কিন্তু তোমার সমস্ত কাজ করবে না। আর উপরন্তু আমার মায়ের একটা দোকান আছে, যারা আমার অনেক আগের আগের ব্লগের ভিডিও দেখেছো তারা অবশ্যই জানো যে আমাদের একটা ছোটোখাটো মুদিখানা দোকান আছে, এখনও আছে। সেভাবে খোলা আমি খুলতে পারি না, কারণ আমার ছোটো বাচ্চা আছে।
তো ওই টাইমে মুদিখানার দোকান দেখতাম, মানে দোকান দেখতাম প্লাস রান্না করতাম, হাতাহাতি কাজ করতাম, নিজের জোগাড়জাটি করে নিতাম। এবার দেখো একটা প্রেগনেন্ট লেডি ওই সময় নিচু হচ্ছে উঁচু হচ্ছে, এটা দিচ্ছে ওটা দিচ্ছে, মুদিখানার দোকান মানে ভাবছো চাল ডাল আটা আলু সব কিছুই আছে। তো এরকম অবস্থায় সব কিছু দিচ্ছে, সব কিছু করছে, তবুও আমি অ্যাক্টিভ থাকতাম, সব করতাম। তার মধ্যে যিশুর গান শুনতাম, ভালো থাকতাম, সবই করতাম। এগুলো সমস্ত জার্নি আমার ভীষণ ভীষণ ভালো গেছে। যিশুর আশীর্বাদে আমার বমিও সেরকম হয়নি, মানে বমিটিংয়ের যে একটা প্রবলেম থাকে, আমার মাত্র একদিন বমি হয়েছিল, যেদিন আমি জানতে পারি যে আমি প্রেগনেন্ট, মানে সরি না, যেদিন জানতে পারি না, মানে একদিন বমি হয়েছিল। তো আমি একটা ডাউট করেছিলাম, ডাউট করে আমি প্রেগনেন্ট কিট এনে টেস্ট করে দেখলাম যে হ্যাঁ। তো সেই একদিনই যা আমার প্রবলেম হয়েছিল, তো তারপরে আমার কোনো দিন বমি হয়নি। আমি সমস্ত কিছু খেতে পেরেছি, সমস্ত কিছু করতে পেরেছি, মানে যিশুর আশীর্বাদে সমস্তটাই ভালো গেছে। কিন্তু লাস্টের দিকে একটু প্রবলেম হয়েছিল, সবারই কিছু না কিছু প্রবলেম হয়, সেসব কথা বাদ দাও, এইসব কথা হয়ে গেছে। তো যাই হোক, ছুটি দিয়েছে। তো ছুটি হতে হতে সকালে লিখে দিয়েছে, কিন্তু ছুটি হতে হতে টাইম লাগে। তো সেই বিকাল হয়ে গেল। এবার আমার বর খাবার নিয়ে গেল, ঠাম্মা রান্না করে দিয়েছিলো তেলাপিয়া মাছ দিয়ে সসনে আটা দিয়ে ঝোল, এইসব এসব নিয়ে গেল। তো খাওয়ার তো ইচ্ছাই নেই, বাড়ি আসবো একটা এক্সাইটমেন্ট। তো সবার আমার আগে যাদের হয়েছে তাদেরও প্রবলেম হয়েছে, তাদের ছুটি হয়নি, কিন্তু আমার সেদিন ছুটি হয়ে যাচ্ছে। সবাই বলছে বাবা তুমি কত এ, ওই বেডে যে যে আসে সবাই খুব লাকি এসে যায়। কিন্তু এইসব কিছুই আমি মনে করি না, বেড ফেড কোনো কিছুই নয়। আমি মনে করি আমার ঈশ্বর, আমার যিশু আমার সাথে ছিল বলে আমার সব কিছু ভালো হয়েছে। তো যাই হোক, বিকাল হয়ে গেল, বাড়ি এলাম। বাড়ি এলাম, বাড়ি এসে ঠাম্মা রুটি করছিল, ভালো। তো ঘরে ঢুকে গেলাম, সেই যে সেই যে ঘরে ঢুকলাম, পরের দিন থেকে সবাই দেখতে দেখতে আসে, এবারে সবাই দেখতে আসছে, সবাই এ করছে, বাচ্চা নিচ্ছে, আমিও ভালো ছিলাম। কিন্তু তার পরের দিন থেকে শুরু হলো একটা মানসিক চাপ। এতদিন খেয়েছি ওষুধ, আমার বেবি নিতে অনেক প্রবলেম হচ্ছিলো, তোমরা সবাই জানো। তো এতদিন যে মানসিক একটা চাপ ছিল, মানে ওষুধ, একটা ওষুধের অ্যাকশন থাকে, মানে দামি দামি ওষুধ খেলে না একটা সাইড এফেক্ট তো অবশ্যই হয়। তো ওষুধ খেতাম, তো সেগুলো সাইড এফেক্ট এবার বন্ধ হয়ে গেছে হঠাৎ করে। থাইরয়েডের ওষুধ খেতাম, এটা ওটা, যাই হোক আমার বেবির প্রবলেম হচ্ছিলো, তো বেবি ধরে রাখার জন্য কোনো একটা ওষুধ খেতাম, যাই হোক এরকম এরকম কিছু কিছু জিনিস খেতাম। তো সমস্ত বন্ধ হয়ে গেছে। এবার মানে অন্যরকম একটা, তোমার একটা বেবি কনসিভ করার পর বাচ্চা মানে মাদের শরীরে অনেক রকম ইয়ে আসে, তার মানে হরমোনের অনেক রকম ওঠানামা, একটা চেঞ্জ আসে। যাই হোক, এগুলো যারা মা হয়েছে তারা অবশ্যই বুঝতে পারবে। আমি আর ডিটেলসে কিছু যাচ্ছি না, কারণ অনেক বড় অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো বাড়ি এলাম, বাড়ি এসে গেছি, তো আছি। এবার পরের দিন থেকে এই বলছে বাচ্চার মাথায় তেল দেবে, এ বলছে বাচ্চাকে এই বারবার খাওয়াবে, এই বলছে এই করবে, ও বলছে ওই করবে, সেই বলছে এই করবে। মানে মানুষের হাজার মানুষের হাজার রকম কথা।
এইবার ওনারা যখন ছেড়েছিল হসপিটাল থেকে বলেছিল যে ছ দিন পর, মানে সাত দিনের দিন পরের দিনই হসপিটাল ডাক্তারটা দেখিয়ে নেবে, কিংবা তোমরা মেডিকেলে এখানে এসে বা এখানে ডাক্তারটা দেখাতে পারে। কিন্তু আমার বাড়ি থেকে মেডিকেলটা প্রচুর প্রচুর দূরে, তোমাদের আগেই বলেছি। তো তার জন্য আমি মেডিকেলে আর হসপিটালে দেখাতে যাইনি, আমি প্রাইভেটে একটা ডক্টরের কাছেই আমার ছেলেকে দেখাতে নিয়ে গেছিলাম, যেটা আমার বাড়ি থেকে জাস্ট পনেরো কুড়ি মিনিটের মধ্যে চলে যাওয়া যায়। তো সেরকম অবশ্যই ছোটো বাচ্চাকে আমি অত দূরে নিয়ে যাব না, আমি চেষ্টা করবো এখানেই। তো আমিও যখন ডাক্তার দেখাতাম কুদঘাটে, ওটাও কাছেই ছিল, কিন্তু আমার অত টাকা ছিল না যে আমি ওনার নার্সিংহোমে নিজেকে নিজের ডেলিভারি করাবো। তো যাই হোক, অনেক প্রবলেম ছিল, তো তার জন্য আমি প্রাইভেট হসপিটালে করাতে মানে প্রাইভেট নার্সিংহোমে করাতে পারিনি, আমি হসপিটালে করিয়েছি, মেডিকেলে ওনারই আন্ডারে উনিই লিখে দিয়েছিলেন, তো তার জন্য কোনো চিন্তা ছিল না। তো মানুষের সত্যি ওই টাইমটা না, মানে হয়তো অনেকটা দিন পার হয়ে গেছে, তাই হয়তো জিনিসগুলো ভুলে গেছি, কিন্তু যখন মনে পড়ে না, মনে হয় চোখ মানে তখন মনে হয় দু চোখ বেয়ে শুধু জল পড়ছে। আজ যে তোমরা আমার রিলস দেখো, আমার মুখে এত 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 হাসি দেখো, আমার ছেলেকে নিয়ে আমি এত ভালো আছি, আমার সংসারে স্বামীকে নিয়ে ভালো আছি, এটা যেন কার জন্য? শুধুমাত্র আমার যিশুর জন্য। তো বললাম না, অনেকদিন পরে হলেও এই কথাগুলো না এখানে এখানে লেগে যায় জানো। এরকম না, যখন আমার বর কাজে চলে যেত, আমার মা কাজে চলে যেত, আমার বোন থাকতো না, একটা বাচ্চা নিয়ে না একা ঘরে থাকতাম, একা ঘরে থাকতে না ভীষণ কষ্ট হতো। সিজারের পর না মানসিক চাপ পড়ে, আর আমি অনেক কিছু না মেনে নিতে পারতাম না। ছোটো বাচ্চাকে নিয়ে ভীষণ কষ্ট হতো, সারাক্ষণ কোলে নিয়ে বসে থাকতে হতো, সবসময় কাঁদতো, মানে কেউ নেওয়ার মতো সেরকমভাবে লোক ছিল না। এইসবের মধ্যে ওই টাইমটা মানুষ কী চায় যে একটা ভালোবাসার, কেউ ভালোবাসবে, কেউ আশেপাশে থাকবে, মানে তোমার কেয়ার কেয়ার করবে, এরকম ছিল না। সেই সন্ধ্যেও তো মা আসতো, বোন আসতো, বর আসতো, সবাই আসতো, কিন্তু সারাদিনটা না এইভাবে পার হতো। আর ছিল প্রচণ্ড গরম যে বাইরে বেরোবো, আর ছোটো বাচ্চা নিয়ে আদুরে বাচ্চা কোথায় বেরোবো। তো আমাদের তখন ওপরের ঘরটা সেভাবে হয়নি, নিচের ঘরেই। আর গরম, ওপরে অ্যাসবেস্টার কীভাবে থাকবো, শ্বশুরবাড়িতেও সেরকম কেউ নেই, কার কাছে থাকবো। তো নিচে অনেক কষ্ট করে থাকতাম, সারাদিন পাখা চলতো, লাইট জ্বলতো। প্রথম প্রথম না আমার বর এসেও কেয়ার করতো, খেতাম, সবাই আমার যত্ন করতো। আস্তে আস্তে না হয়তো সবাই আমার প্রতি অভক্তি বা অবহেলা জন্মাতে শুরু করেছে। দেখো একটা মানুষ সুস্থ আছে, দেখতে পাচ্ছে, সবাই আমাকে করে দিচ্ছে। এবার সবাই বলতে চাইছে কেন করে দেবো, তুমি নিজের কাজ নিজে করতে পারো। কিন্তু জানি না কি হয়েছিল, আমি সত্যি এই যে নিজের চুল আজ এত সুন্দর, যাই হোক আঁচড়েছি, একটা সেট আপ করেছি, এমন একটা পরিস্থিতি গেছে না, আমি নিজের চুল আঁচড়াতেই পারতাম না। ছেলে ঘুমাতো, ছেলে ঘুমাতো কখনো কখনো, দেখো সব সময় বাচ্চা কাঁদে না, ঘুমাতো, আমি উঠে দাঁড়িয়ে থাকতাম, কিন্তু কীভাবে যে নিজের চুল বাঁধবো সেটা ভুলে গেছি, চুল আঁচড়াতে পারতাম না। নিজের কি কখনো ডাক্তারখানায় যাওয়ার হলে এরকম হতো না, আমি সব হয়তো বলতে পারছি না গুছিয়ে, অনেক বড় হয়ে যাবে যখন, মানে মানুষের অনেক, আমি কারোর নাম উল্লেখ করবো না, কারণ আমি সবাইকেই ভালোবাসি, আমি জানি, আর যে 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 যা করেছে সবাই তারা নিজেরাও জানে, কিন্তু দূরের মানুষেরা তোমাকে কখনোই আঘাত দেবে না, কাছের মানুষেরাই আঘাত দেবে। আর এই আঘাতগুলো ভীষণ সাংঘাতিক হয়, এই বুকের মাঝখান থেকে না সাংঘাতিক তীরের মতন বেরিয়ে আসে। তো ওই টাইমটা খুব ফিল করতাম, মনে তো মরে যাই, কিন্তু একটা দেখো ছোটো ফুটফুটি সুস্থ সন্তান হয়েছে, তাকে নিয়ে আমি হাসি থাকবো পারছি না, জানি না কি হয়েছিল, খুব কাঁদতাম, সারাদিন কাঁদতাম। মা সুজি বানিয়ে দিয়ে যেত, ওটস বানিয়ে দিতে যেত, কখনো কখনো সাবু বানিয়ে দিয়ে যেত, যাতে আমার বাচ্চা বেস্ট ফিডিং করে না, ভালো খেতে পারে, মানে যাতে বেশ ভালো করে হয়, বেস্ট মিল্ক তৈরি হয়, যাই হোক খেতে পারে। সমস্ত খাবার পড়ে থাকতো, যখন সবাই বিকালবেলা কাছ থেকে আসতো দেখতো সব পড়ে আছে, জল পর্যন্ত খেতাম না, সারাদিন ওইভাবে কেটে যেত, খাবার খেয়ে খেতাম না। ঠাম্মা থাকতো, কখনো কখনো বলতো কি রে খাবি, ব্যাস এটুকুতেই ঠিক আছে। মানে তারপর এইসব করতে করতে উনি আমাদের কাছেই খেত, নিজের মতন নিজে খেত, থাকতো। আমি ঘরের ভেতরে হয়তো কাঁদতাম বাচ্চা নিয়ে, এসে বলতো না যে বাচ্চাটাকে নেবো আমি, হ্যাঁ অনেক সময় নিত, কিন্তু কী বলতো একটা বাচ্চা মানুষ নিলে তুমি কতই কাজ করবে। দেখো কাউ কেউ নেওয়াটা বড় কথা নয়, তো সেই সময় তোমার মানুষের সাপোর্ট লাগে, যে তোমাকে ভালোবাসে, তোমার পাশে আছে। বড় দেখতাম আসতো, লাস্টের দিকে যখন দেখতো আমি রিকভার করতে পারছি না, কিন্তু দেখো সবার বডি সমান হয় না, সবাই সব কিছু একসাথে নিতে পারে না। হয়তো আমি একটু দেরি হয়েছে, হয়তো এটা আমার যিশুর পরীক্ষা ছিল, আমি এখন বুঝতে পেরেছি। কারণ আমাদের অনেক কিছুতেই আছে যে যা আমাকে যে যিশু এত কিছু দিয়েছে, আমি তো তার নাম প্রচার করব, তার মানে নাম প্রচার নয়, তার সাক্ষ্য বহন করব, তারপরে তো সে আমাকে সুস্থ করবে। সত্যি আমাকে যে সন্তান আমি পাচ্ছি, আমার যে সন্তান, আমার যে ইথেন আমার কোলে, সেটা কিন্তু সত্যিই আমার যিশুর জন্য। আমি যখন থেকে প্রার্থনা করেছি মন প্রাণ দিয়ে প্রার্থনা করেছি, আর আমার মন প্রাণ প্রার্থনায় রত ছিল, আর আমার বড় আমার সাথে অনেক করেছে, তাই জন্যই আজকে আমরা ইথেনকে পেয়েছি। এসব বড় কথা না, মানুষ না আমার সাথে এমন ব্যবহার করতো, মানে আমাকে ভাবতো পাগল। আসলে কি বলতো, আমি ডিপ্রেশনে যেতে যেতে অনেকটাই ডিপ্রেশনে চলে গেছিলাম, মানে ওখান থেকে বেরিয়ে আসার কোনো পথ ছিল না। আমি আমাকে লোকে বলতো, লোকে বলা বলি করতো হয়তো যদি পাগল হয়ে গেছে, আমি এগুলো শুনতে পেতাম, বুঝতে পারতাম, কিন্তু জানো তো আমার মুখে যে এই যে এত কথা এখন ফোটে ফুলঝুরির মতো, মুখ দিয়ে কথা বেশি বলতে পারতাম না, শুধু চোখের জলই পড়তো।
মানে কি, মানে আমি এটা ভাবতে পারি না যে আজকে যে মেয়েটা এত কথা বলছে তোমাদের সাথে, তোমরা যদি ওই সময় ভিডিও তো আমি করতাম না, ওই সময় আমার এক মাস ভিডিও আসেনি। আর জানো, ইউটিউবে ভিডিও একটাই কারণে করতাম, যখন বিয়ে করেছিলাম তার দশ ন ন বছর পার হয়ে গেছে, আমার কোনো সন্তান হয়নি। তো যখন